হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই Kayal Family থেকে। তো আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর এখন অলরেডি বাজে 7:45। আর মেয়ে তো পড়তে গেছে, এখন গুড ইভিনিং। মেয়ে পড়তে গেছে, আমি রান্না বসিয়েছি। ছোটো মেয়ে পড়তে গেছে, আর বড় মেয়ে তো আন্টি পড়াচ্ছে, আর একটা আন্টি আসবে। এখন আমি রান্না করছি, তো চলো তোমাদেরকে দেখাই। তো এখন রান্না করছি, এখানে ভাত বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, আলুটা ভাজবো, আর এখানে করবো চিকেন। তো চিকেনটা আমি দুপুরবেলা নিয়ে এসেছিলাম, তো দিয়ে গেছে। এটা আমি ধুয়ে গরম জলে ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এই যে মাংসের জন্য সব মশলা করে নিয়েছি। তখন আমি অলরেডি আলুটা ভাজা বসিয়ে দিই। আলুটা ভাজা তো ফ্রেন্ড, দেখো এখানে আলুগুলো ভাজা হয়ে গেছে। এখানে মশলাগুলো আমি দিয়ে দিয়েছি, কষানো হচ্ছে। তো এইদিকে রান্নাটা হোক, আর এখন আমি জামা কাপড়গুলো একটু ভাঁজ করে নেবো। জামা কাপড়গুলো গুছিয়ে নিই। আর এদিকে তো ভাতটা ফুটছে, জামা কাপড়গুলো আগে ভাঁজ করে নিই। তো এইদিকে আমি আলুগুলো দিয়ে দিয়েছি। এখন আমি চিকেন মশলাটা দিয়ে আরও একটু কষবো।
আরও কষতে হবে, ঢাকা দেওয়া এখন। মাংসটা হয়ে গেছে, তো বাসনগুলো মেজে নেবো এখন। কমপ্লিট করে নিয়েছি, সমস্ত কিছু পরিষ্কার করে নিয়েছি। তো এখন একটু বেরোবো, তো মেয়েদের স্কুলে টিফিন কিনতে যেতে হবে। আর ছোটো মেয়ে তো পড়ছে, পড়তে গেছে, তো ওকে পড়া হয়ে গেলে একেবারে নিয়ে আসবো আর টিফিনটা কিনে নিয়ে আসবো। তো চলো যাওয়া যাক। দোকানে চলে এসেছি, আমাদের কাকুর সাথে যাবো, কাকু আর আমি।
যাচ্ছে ওখানে খাবার কিনে নিয়ে আসবে। পয়সা নেই।
আমি যাচ্ছি হাঁটতে হাঁটতে। কাকু তো অলরেডি কিছু জিনিস কিনে নিয়েছি, নিয়ে সেটা দোকানে রেখে দিয়েছি, কোনো ভিডিও করতে পারিনি। তিনটে ভেজিটেবলস দিয়ে দাও।
ভেজিটেবল দাও না।
কেনাকাটা করে বাড়িতে চলে এসেছি। আর এখন ভাই এসছে, কেক নিয়ে এসছে, তো কেকগুলো তো সবাইকে দিই। ট্রেন চলে এসেছি, কি কি কিনেছি তোমাদেরকে দেখাই। রান্না করে বসে আছি এখন। তো দেখো বাচ্চাদের জন্য ম্যাগি নিয়ে এসেছি। আর এই কেকগুলো মেয়েরা খেতে ভালোবাসে, এই কেকগুলো, মানে এই কেকটা চারটে ছিল, কালকে আবার আসবে দোকানে নিয়ে আসা হবে। তো এই কেক নিয়ে এসেছি। আর এই যে বাউলি রুটি চারটে ছিল, নিয়ে চলে এসেছি। পাস্তা আছে, আর এই যে একটা এই ছিল। আর নিয়ে এসেছি দেখো পেঁয়াজ আর এই যে আলু। তো এই ছিল আমার কেনাকাটা। তো ফ্রেন্ড আর ভিডিওটা বড় করবো না। যারা যারা লাইক করোনি এখনো লাইক করে দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর বেশি বেশি করে শেয়ার করো। আজকের মতন টাটা, আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে চলে আসবো। তো এখন আমরা খেতে বসবো, অলরেডি 10:45 বাজতে যায়। তো টাটা সবাইকে।